এখন আমরা ওলামায়ে কেরাম দলাদলি বন্ধ করতে পারি নাই, এখন আমরা ওলামায়ে কেরাম এক হতে পারি নাই। স্টেজে উঠলে মনে করি যে এটা পল্টন ময়দান, গরম আলোচনা করে জনগণকে উত্তেজিত করি, জনগণের ভিতরে স্পৃহা জাগাই, কিন্তু নিজে ইসলামী আন্দোলন এখনো কর্মী হতে পারলাম না। জনগণকে ওয়াজ করা সহজ, নিজেকে পরিবর্তন করা অনেক কঠিন। এখন ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত হলেন না, এখন একামতে দ্বীনের জন্য কোনো ভূমিকা রাখলেন না, শুধুমাত্র জনগণকে পল্টনের ময়দানের মতো গরম বক্তৃতা দিয়ে গরম করে হাজার হাজার লক্ষ টাকা নিয়ে যায়। কয় টাকায় আনন্দ দেয়, কয় টাকা ইসলামী আন্দোলনের জন্য খরচ করি, হিসাব করার সময় এসেছে। এই জন্য এই লক্ষ জনতাকে উদাত্ত আহ্বান জানাই, দলাদলিগুলো সব ভুলে গিয়ে শুধু ইমান, দেশ, মানবতা, স্বাধীনতা রক্ষা করার জন্য আবার জাগ্রত হন, আবার ভূমিকা নেন, আবার ময়দানে নামুন, আবার হুঙ্কার দেন। ইসলাম বিরোধী যারা, স্বাধীনতা বিরোধী যারা, মানবতা বিরোধী যারা, তারা প্রকৃতপক্ষে দেশের সম্পদ নয়, এরা দেশের শত্রু। প্রকৃত ইমানদার যারা, তারাই বাংলাদেশের প্রকৃত স্বাধীনতার সপক্ষের শক্তি। এরা হলো গিরস মানুষ, এরা হলো বাড়ির মালিক। আর দুর্নীতিবাজ, সন্ত্রাসী, মস্তান, চাঁদাবাজ, স্বাধীনতা বিরোধী, মানবতা বিরোধী, ওরা দেশের জন্য পরগাছা, ওরা চোর। গিরস যদি একজন হয়, গিরস যদি দুর্বল হয়, গিরস যদি সজাগ হয়, চোর সংখ্যায় যতই হোক পালাতে বাধ্য হবে। আমরা কি ইনশাল্লাহ সজাগ হতে পারবো? ইনশাল্লাহ। আল্লাহ কবুল করে বলি আমিন। আমরা এই কয়েক মিনিটের আলোচনা একমত হলাম, সমাজ এবং রাষ্ট্রকে অপরাধ মুক্ত বানাতে হলে আইন লাগবে। কি লাগবে? এবার আসুন, আইন দুই ধরনের, মানুষের বানানো আইন, আল্লাহর দেওয়া আইন। অপরাধ মুক্ত সমাজ এবং রাষ্ট্র পৃথিবী বানাবার জন্য মানুষের জন্য মানুষের আইন বেশি জরুরি না স্রষ্টা আল্লাহর আইন বেশি জরুরি? আপনারা কি আমার কথা শুনছেন? মানুষের বানানো আইন দিয়ে মানুষকে অপরাধ মুক্ত বানানো যাবে না, বরং যারা আইন বানায় সিংহভাগ ক্ষেত্রে তারাই অপরাধের স্বর্গরাজ্যে বসবাস করে। গোটা পৃথিবী আজ যারা আইন প্রণেতা, আইন বানায়, ওদের আইনের জাতাকলে ফিস্ট হয়ে গোটা পৃথিবী আজ ত্রাহি ত্রাহি অবস্থা।
মানুষকে শান্তি দেওয়ার জন্য, অশান্ত পৃথিবীকে শান্ত করার জন্য পৃথিবীর মানুষ চেষ্টা কম করে নাই। লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং, জাতিসংঘ, এই জাতীয় ব্যক্তি এবং সংস্থা পৃথিবীতে অনেক হয়েছে এবং এখনো আছে। কিন্তু তাদের হাজারো প্রচেষ্টা পৃথিবীর মানুষকে যুদ্ধ থেকে বিরত রাখতে পারে নাই। বর্তমান পৃথিবীতে চৌত্রিশটি দেশে পরস্পর যুদ্ধে লিপ্ত রয়েছে। প্রতিদিন হাজার হাজার মানুষ এই জালেমদের অত্যাচারে নিষ্পেষণে নিঃশেষ হয়ে দুনিয়া ত্যাগ করছে। কি অবাক করা কথা, বাবা গুম হয়ে গেল, মেয়ে জানে না আমার বাবা কি জীবিত না মরা। স্বামী গুম হয়ে গেল, স্ত্রী জানে না আমার স্বামীটা জীবিত না মরা। মানুষ মারা গেলে অন্তত তার লাশটা পাওয়ার অধিকার তার পরিবারের থাকে। কিন্তু গোটা পৃথিবীর আজ জালেমদের অত্যাচার মাত্রাতিরিক্ত এমন হয়েছে, জালেমরা গুম করে নেওয়া মানুষের লাশটা পর্যন্ত ফেরত দেয় না। গোটা পৃথিবী আজ অশান্তির আগুন ধাউ ধাউ করে জ্বলছে। এই অশান্ত পৃথিবীকে মানুষের আইন দিয়ে কখনো শান্ত করা যাবে না। এই অশান্ত পৃথিবীকে শান্ত করতে হলে আল্লাহর আইন লাগবে। কার আইন লাগবে? আরো জোরে বলুন, কার আইন লাগবে? আমার ভাইয়েরা, এই পৃথিবীতে মানুষ যত কিছু আবিষ্কার করেছে, যারাই যে বিষয়টা বানিয়েছে, সৃষ্টি করেছে, আবিষ্কার করেছে, ওই আবিষ্কৃত বিষয় যিনি আবিষ্কার করলেন তিনি তার ব্যবহারের বিধিমালা তিনি বলে দেন, এবং এটাই ওই আবিষ্কৃত বিষয়ের ব্যবহারের সঠিক পদ্ধতি এবং সঠিক রাস্তা। যেমন আমি কয়েকটি উদাহরণ আপনাদের সামনে পেশ করছি। যারা রেলগাড়ি বানালেন, রেলগাড়ি চালাবার জন্য তারা একটা নীতিমালা দিলেন। এটা চালাবার জন্য দুই লাইনের লোহার এরকম সমান্তরাল রাস্তা লাগবে। যারা বিমান হেলিকপ্টার বানালেন তারা সিদ্ধান্ত দিলেন এটা চালাবার জন্য আকাশপথ লাগবে। যারা বাস, প্রাইভেট কার, ট্রাক এগুলো বানালেন, তারা সিদ্ধান্ত দিলেন, নীতিমালা দিলেন এগুলো চালাবার জন্য স্থলপথ লাগবে।
পথ লাগবে।
তারা সিদ্ধান্ত দিলেন এগুলো চালাবার জন্য নদীপথ লাগবে, পানিপথ লাগবে। আপনাদের এই হাজার হাজার জনতার কাছে প্রশ্ন, যে কয়েকটি উদাহরণ আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম, এগুলো চালাবার জন্য তাদের বলে দেওয়া এই রাস্তা সঠিক রাস্তা না ভুল রাস্তা? সবাই বলেন নাই। এটা সঠিক রাস্তা না ভুল রাস্তা? এর বিকল্প রাস্তা সঠিক রাস্তা না ভুল রাস্তা? আমরা যে স্টেশন ক্রস করে এই ময়দানে ঢুকলাম, বিজরা, এই বিজরা বাজারে যদি একটা ট্রেন আপনি দেখেন, যে ট্রেনটা পৃথিবীর শ্রেষ্ঠ একটি ট্রেন, এর মাঝে কোনো যান্ত্রিক ত্রুটি নাই। যিনি ড্রাইভিং সিটে বসা তিনি চমৎকার ড্রাইভার, খুবই বিজ্ঞ প্রাজ্ঞ বিজ্ঞ ড্রাইভার। এই ট্রেনটা চালাবার জন্য যে ফুয়েল দরকার, তেল দরকার, জ্বালানি দরকার, সেটাও পর্যাপ্ত আছে। আপনাদের কাছে আমার প্রশ্ন, ট্রেনটাকে এই রাস্তায় চলবে? কেন? তেলের সমস্যা, গাড়িতে কোনো জটিলতা, ড্রাইভার কি ট্রেন ড্রাইভ করতে জানে না? সব ঠিক থাকার পরেও এই ট্রেনটি রাস্তার জন্য অচল। তার কারণ ট্রেনের জন্য এই রাস্তাটা সঠিক রাস্তা নয়, বরং ভুল রাস্তা। আপনাকে সবাই আমার সাথে একমত? একজন ড্রাইভার এই বাস রাস্তার ট্রেনটা চালাবার জন্য আপ্রাণ চেষ্টা করছে। আপনারা এক হাজার মানুষ এই দৃশ্যটা দেখলেন। আপনারা এই ড্রাইভিং সিটে যিনি বসা ট্রেন চালাবার জন্য অক্লান্ত পরিশ্রম করছেন বাস রাস্তায়, আপনাকে এই ড্রাইভারকে সুস্থ বলবেন না পাগল বলবেন? আপনার কি কথা বলেন? আমি তো শুনি না। সুস্থ বলবেন না পাগল বলবেন? এই ড্রাইভারকে আরো পাঁচ হাজার মানুষ পাশ থেকে সমর্থন করছে, সহযোগিতা করছে, ভোট দিচ্ছে, সাপোর্ট দিচ্ছে যে তুমি চালাও, আমরা আছি, প্রয়োজন আমরা ধাক্কা দেব, যা করা লাগে তা করব। মাঠে আছেন আপনারা? আপনারা কয় হাজার মানুষ এই ড্রাইভারকে পাগল বলেছিলেন? বাকি পাঁচ হাজার মানুষ ওই ড্রাইভারকে সমর্থন করছে, সাপোর্ট করছে, ভোট দিচ্ছে। এবার আপনারা কি শুধু ড্রাইভার কি পাগল বলবেন না যারা এই পাগলকে সমর্থন করছে তাদেরকেও পাগল বলবেন? বুঝতেছেন আমার কথা? এই বাস রাস্তা ট্রেনটা দেখার কারণে এই ড্রাইভারটা যে পাগল, এটা যেখানে চলবে না, এটা যে তার জন্য ভুল রাস্তা, এটা কি শুধু শিক্ষিত মানুষে বুঝবে না অশিক্ষিতরা বুঝবে? এটা বোঝার জন্য এম এ পাশের প্রয়োজন নাই, কামেল পাশের প্রয়োজন নাই, দাওরা হাদিস পাশ করার কোনো প্রয়োজন নাই। একজন অশিক্ষিত, দস্তখত জানে না, টিপ দেওয়ার জায়গাও চিনে না, সেও যদি এই জায়গায় ট্রেন দেখে সে অবাক হবে, আল্লাহ এটা এখানে কেন? ঠিক নয় কি?
তাহলে যে চালাবার চেষ্টা করছে তাকে আপনারা পাগল বলবেন, আপনারাই বলেছেন। যারা সমর্থন করছে চালা, প্রয়োজনে ধাক্কা দেব, যা করা লাগে তা করব, আপনারা তাদেরকে তো পাগল বলবেন। সবাই একমত তো? এই পৃথিবীর সব আবিষ্কৃত বিষয় যারা আবিষ্কার করলেন তার একটা নীতিমালা বলে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করে কোনো নীতিমালা দেন নাই, এমনি খামোখা খালি ময়দানে ছেড়ে দিয়েছেন। নীতিমালা দিয়েছেন? জোরে বলেন, দিয়েছেন? ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার পক্ষ থেকে তোমাদের কাছে একটা নীতিমালা যাবে, আমার পক্ষ থেকে তোমাদের জন্য একটা গাইডলাইন যাবে, একটা সংবিধান যাবে, একটা হুদা যাবে। এই নীতিমালা অনুযায়ী যে ব্যক্তি পরিবার, সমাজ এবং রাষ্ট্র চালাবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের দুনিয়াতে কোনো চিন্তা নাই, পরকালেও কোনো ভয় নাই। এই কথা কার? আরো জোরে বলুন, আওয়াজ দিয়ে বলুন আল্লাহ, আরো জোরে বলুন আল্লাহ। ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহ থেকে অধিক সত্যবাদী আর কে হতে পারে? আমরা এই হাজার হাজার জনতা, আমরা কি দুনিয়ার শান্তি চাই, পরকালের মুক্তি চাই? দুনিয়ার শান্তি এবং পরকালের মুক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার পক্ষ থেকে একটা হুদা যাবে, একটা নীতিমালা যাবে, একটা সংবিধান যাবে। এই সংবিধান হলো দুনিয়ার শান্তি এবং পরকালের মুক্তির জন্য একমাত্র সঠিক রাস্তা, শুধুমাত্র সঠিক রাস্তা, কেবলমাত্র সঠিক রাস্তা। সে সংবিধানের নাম কি? আরো জোরে বলেন, সে সংবিধানের নাম কি? এবার আপনাদের কাছে প্রশ্ন, যে ড্রাইভার ট্রেন গাড়ি বাস রাস্তা চালাবার জন্য চেষ্টা করল, আপনারা সবাই বললেন ওই ট্রেন এই রাস্তার জন্য উপযোগী নয়, ট্রেনের জন্য এই রাস্তাটা হলো ভুল রাস্তা। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, যারা আল্লাহর দেওয়া সংবিধান বাদ দিয়া দুনিয়ার শান্তি পরকালের মুক্তি চায়, ওই মানুষের বানানো ওই রাস্তাগুলো সঠিক রাস্তা না ভুল রাস্তা? আরো জোরে বলেন। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, একটা ট্রেন বা বাস রাস্তা দেখলে পরে ড্রাইভারকেও মানুষ পাগল বলে, ওই ড্রাইভারকে সমর্থন যারা করে তাদেরকেও মানুষ পাগল বলে। কিন্তু এই পৃথিবীর মানুষদেরকে যারা কোরআনের সঠিক রাস্তা বাদ দিয়া মানুষের বানানো বিকল্প রাস্তা চালাবার চেষ্টা করে, যারা ওদেরকে সমর্থন করে ওদেরকে পৃথিবীর মানুষ পাগল তো বলেই না, বরং নেতা বলে। আছেন আপনারা? এবং ওদেরকে যারা সমর্থন করে মানুষ তাদেরকেও ভালো বলে, তাদেরকেও মানুষ সাপোর্ট করে। ঠিক নয় কি? বিশ্বাস করুন, বর্তমান পৃথিবীর আটশো দশ কোটি মানুষ সবাই যদি শান্তি শান্তি করে মিছিল করে, রক্ত বমিও যদি করে, শান্তির নামে মিছিল করে করে যদি মানুষ রক্ত বমিও করে, আল্লাহর কসম করি বলি, শান্তির এক ফোঁটা পৃথিবীতে পাওয়া যাবে না। অশান্ত পৃথিবীকে শান্ত করার একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র রাস্তা হলো কার দেওয়া রাস্তা? আরো জোরে বলেন, কার দেওয়া রাস্তা? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে বানালেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে মাটির নির্যাস থেকে বানালেন। আমার আপনার জন্মের উৎস হলো এক ফোঁটা পানি। ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, যে পানিটা পুরুষের পৃষ্ঠদেশ থেকে নারীর বক্ষদেশ থেকে সবেগে নির্গত হওয়া এক ফোঁটা পানি দিয়ে আমার আপনার জন্মের উৎস। যে পানির পৃথিবীর কোনো মার্কেটে চার পয়সার দাম নাই, ফ্রি দিলেও কেউ নিবে না। নারী এবং পুরুষের দেহ থেকে বের হলে পরে গোসল ফরজ হয়ে যায়। চিকিৎসা বিজ্ঞানীরা বলেন, একবার স্বামী এবং স্ত্রীর মিলনের ফলে যে পরিমাণ শুক্রাণু মায়ের রেহেমের দিকে দৌড়ানো শুরু করে, এই একবার মিলনের ফলে বিশ কোটি বনি আদম হতে পারে। আল্লাহু আকবার বলবেন। আমি আপনি মায়ের গর্ভে যে জায়গায় ছিলাম, যাকে আরবিতে রেহেম বলে, বাংলা যাকে আমরা জরায়ু বলি, বিশ কোটি শুক্রাণু প্রতিযোগিতা করে রওনা হয়েছিল। এই বিশ কোটি শুক্রাণু মালিক সবগুলোকে জরায়ুতে যেতে দেন নাই। তিনি এমন দয়ালু আল্লাহ, তিনি এমন দয়ালু আল্লাহ, উনিশ কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বইটা শুক্রাণুকে জরায়ুতে যাওয়ার আগেই তিনি নিষ্ক্রিয় করে দিলেন, অকার্যকর করে দিলেন। শুধুমাত্র আমি আবু নছর আশরাফী, আপনি আব্দুল সালাম, আমির হামজা, আব্দুর রহিম, আব্দুল করিম, এই একটা শুক্রাণুকে মালিক বিশ কোটির মাঝে বাছাই করে জরায়ুতে জায়গা দিলেন। ওই জরায়ুতে জায়গা দেওয়ার সাথে সাথে জরায়ুর মুখটা আপন কুদরতে তিনি বন্ধ করে দিলেন। ও যুবক, ও কলিজার টুকরা যুবক, এমন আল্লাহকে কেমনে ভুলে থাকো? এমন আল্লাহর বিরুদ্ধে কেমনে তুমি মিছিল করো? এমন আল্লাহ বিরোধী মিছিলে তুমি কেমন করে যাও? এমন আল্লাহর বিরুদ্ধে তুমি কেমনে সমাবেশের সদস্য হও, যে আল্লাহ তোমাকে বিশ কোটি শুক্রাণু থেকে যাচাই করে, দয়া করে, মায়া করে তোমাকে দুনিয়াতে মানুষ হিসেবে আসার সুযোগ দিলেন। আমি আপনি যখন মায়ের গর্ভে চরম অসহায়, চরম অসহায়, আমার দল আমার খবর জানে না, আমার পীর আমার খবর নেয় না, পৃথিবীর কেউ আমার খবর জানতো না। যখন আমি আমার মায়ের জরায়ুতে চরম অসহায়, সব মানুষ যখন আমাকে ভুলেছিল, তখনও যিনি আমাকে ভুলে থাকেননি তিনি আর কেউ নন, তিনি হলেন আল্লাহ। দলের কাছে আমার কদর বেড়েছে যেদিন দলীয় সিদ্ধান্তে অন্যের মাথায় বাড়ি দেওয়ার আমি উপযোগী হয়েছি। দলের কাছে আমার কদর বেড়েছে যেদিন দলের জন্য আমি মিছিলে যাওয়ার উপযোগী হয়েছি। দলের কাছে আমার কদর বেড়েছে যেদিন দলীয় নেতার কথায় অন্যের অফিস, অন্যের বাড়িতে আগুন দেওয়ার বয়স হয়েছে। ঠিক নয়? পীরের কাছে আমার কদর বেড়েছে যখন পীরকে মোটা অঙ্কের হাদিয়া দেওয়ার আমি উপযোগী হয়েছি, পীরের বাড়িতে গরু ছাগল দেওয়ার উপযোগী যখন আমি হয়েছি, তখন পীরের কাছে আমার বড্ড কদর। দলের জন্য যদি আগের মতো আর শ্রম দিতে না পারি, অসুস্থ হয়ে যদি বিছানায় শুয়ে থাকি, যারা একসময় আমার হাতের গড়া কর্মী ছিল, আমার বাড়ির সামনে দিয়ে পাশ দিয়ে মিছিল করে যাবে, আমার খবরও নিবে না, দেখার মতো সময়ও তাদের হবে না। পীরকে যদি আর আগের মতো হাদিয়া দিতে না পারি, আগের মতো আর হাদিয়া দিতে পারি না, আন্তরিকতার কোনো কমতি নাই, কোনো ঘাটতি নাই, পীর আর আগের মতো আমার খবর নিবে না, আগের মতো আর আমাকে কদর করবে না। বক্তার কাছে আমার কদর বেড়েছে যতদিন আমি বক্তাকে দাওয়াত দিতে পেরেছি। বক্তাকে যখন আমি হুন্ডার বহরে রিসিভ করতে পারি, ভালো মানের খাওয়াতে পারি, মোটা অঙ্কের হাদিয়া দিয়া বিদায় করতে পারি, বক্তার কাছে আমার কদর অনেক বেশি। এই মাহফিলের আয়োজক রবিউল সহ বক্তা যারা, আয়োজক যারা, তাদের কদর অনেক বেশি। কিন্তু যদি মোটা অঙ্কের হাদিয়া বক্তাকে না দেয়, আয়োজকের কদর আর বক্তার কাছে থাকে না। এটাই বাস্তবতা। এই পৃথিবীতে নিঃস্বার্থ কেউ নাই, নিঃস্বার্থ কেউ নাই। আমি আপনি যখন মায়ের গর্ভে চরম অসহায়, এবার আপনাদের এই হাজার হাজার জনতার কাছে প্রশ্ন, দুনিয়াতে মানুষ হিসেবে আসার পিছনে দলের কি কোনো অবদান আছে? পীরের কি কোনো অবদান আছে? নেতার কি কোনো অবদান আছে? আমি আপনি মানুষ হিসেবে দুনিয়াতে আসার পিছনে ষোলো আনা অবদান কার? আওয়াজ দিয়ে বলেন, ষোলো আনা অবদান কার? তাহলে ষোলো আনা আইন মানা লাগবে কার? এই পৃথিবীতে একটা গরু একটা গরুর আইন মানে না, একটা গাধা একটা গাধার আইন মানে না, একটা শুকুর একটা শুকুরের আইন মানে না, একটা কুকুর একটা কুকুরের আইন মানে না। আশরাফুল মাখলুকাত মানুষ, তার মালিক আল্লাহর আইন বাদ দিয়া মানুষের বানানো আইন মানে, ওই আইন বাস্তবায়নের জন্য মিছিল করে, সংগ্রাম করে, আন্দোলন করে, টাকা খরচ করে, জীবন দেয়। এটা মানুষের জন্য ইজ্জতের নয়, এটা মানুষের জন্য চরম অপমানের। কোন মানুষ তার মতো আরেকজন মানুষের আইন মেনে চলবে, এটা মানুষের জন্য, মানবতার জন্য চরম অপমানজনক। এটা মানবতার জন্য স্বাধীনতা নয়, এটা মানুষের জন্য পরাধীনতা। মানুষের জন্য স্বাধীনতা হলো মানুষ বিশাল আকাশের মালিক যিনি, বিস্তীর্ণ জমিনের মালিক যিনি, কুল কায়নাতের মালিক যিনি, একচ্ছত্র ক্ষমতার অধিপতি যিনি, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইন মেনে চলবে। এটাই মানুষের জন্য স্বাধীনতা, এটাই মানুষের জন্য ইজ্জতের। আমরা কি পারবো আল্লাহর আইন মেনে চলতে? কারা কারা পারবো দুহাত তুলে দেখায়।
পানি।
আমার ভাইয়েরা, যতদিন পর্যন্ত পৃথিবীর মানুষ, এই দেশের জনগণ এই সঠিক কথাটা না বুঝবে, ততদিন পর্যন্ত এই মানুষের, এই দেশের মানুষের কপালে আরো দুর্গতি আছে, আরো দুর্গতি আছে। এখন আমরা ওলামায়ে কেরাম দলাদলি বন্ধ করতে পারি নাই, এখন আমরা ওলামায়ে কেরাম এক হতে পারি নাই। স্টেজে উঠলে মনে করি যে এটা পল্টন ময়দান, গরম আলোচনা করে জনগণকে উত্তেজিত করি, জনগণের ভিতরে স্পৃহা জাগাই, কিন্তু নিজে ইসলামী আন্দোলন এখনো কর্মী হতে পারলাম না। জনগণকে ওয়াজ করা সহজ, নিজেকে পরিবর্তন করা অনেক কঠিন। আমি শুরুতেই, আলোচনার শুরুতে বলি, আমি কোনো রাজনৈতিক ফিগার নই, কিন্তু দেড় ঘন্টার আলোচনা সবটাই করেন রাজনীতি। আপনার স্টেজে কথা বলার অধিকার থাকার কথা নয়। এখন ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত হলেন না, এখন একামতে দ্বীনের জন্য কোনো ভূমিকা রাখলেন না, শুধুমাত্র জনগণকে পল্টনের ময়দানের মতো গরম বক্তৃতা দিয়ে গরম করে হাজার হাজার লক্ষ টাকা নিয়ে যায়। কয় টাকায় আনন্দ দেয়, কয় টাকা ইসলামী আন্দোলনের জন্য খরচ করি, হিসাব করার সময় এসেছে। এই জন্য এই লক্ষ জনতাকে উদাত্ত আহ্বান জানাই, দলাদলিগুলো সব ভুলে গিয়ে শুধু ইমান, দেশ, মানবতা, স্বাধীনতা রক্ষা করার জন্য আবার জাগ্রত হন, আবার ভূমিকা নেন, আবার ময়দানে নামুন, আবার হুঙ্কার দেন। ইসলাম বিরোধী যারা, স্বাধীনতা বিরোধী যারা, মানবতা বিরোধী যারা, তারা প্রকৃতপক্ষে দেশের সম্পদ নয়, এরা দেশের শত্রু। প্রকৃত ইমানদার যারা, তারাই বাংলাদেশের প্রকৃত স্বাধীনতার সপক্ষের শক্তি। এরা হলো গিরস মানুষ, এরা হলো বাড়ির মালিক। আর দুর্নীতিবাজ, সন্ত্রাসী, মস্তান, চাঁদাবাজ, স্বাধীনতা বিরোধী, মানবতা বিরোধী, ওরা দেশের জন্য পরগাছা, ওরা চোর। গিরস যদি একজন হয়, গিরস যদি দুর্বল হয়, গিরস যদি সজাগ হয়, চোর সংখ্যায় যতই হোক পালাতে বাধ্য হবে। আমরা কি ইনশাল্লাহ সজাগ হতে পারবো? ইনশাল্লাহ। আল্লাহ কবুল করে বলি আমিন। আপনি লাগালেন তেঁতুল গাছ, এর থেকে তো খেজুরের রস আশা করা বোকামি হবে, ঠিক নয় কি?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো বৎসর মক্কা বিরতিহীনভাবে দাওয়াতি কাজ করলেন। মক্কার জনগণ সে দাওয়াত ব্যাপক হারে রিসিভ করলো না। তেরো বৎসর দাওয়াতি কাজ করার পর আবু জেহেলকে রাসূল বুঝাতে পারলেন না। যে রাসূল আবু জেহেলকে তেরো বৎসর দাওয়াতি কাজ করে বুঝাতে পারল না, ওই আবু জেহেলের যোগ্য উত্তরসূরি এখন পৃথিবীতে দেশে দেশে আছে না নাই? আপনি কোন ওয়াজ দিয়ে সে আবু জেহেলের উত্তরসূরিদেরকে বুঝাবেন? বুঝাতে পারি না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গেলেন। আজ রাসূল মদিনার রাষ্ট্রপ্রধান, সব সামাজিক রাষ্ট্রীয় অপরাধগুলো বন্ধ হয়ে গেল। রাসূল যা বলেন তাই আইন, রাসূল যা বলেন, কোরআন যা বলে সেটি রাষ্ট্রীয় আইন হয়ে গেল। এমন এক সোনার দেশ রাসূল উপহার দিলেন। আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ নবী ঘোষণা করলেন, খায়রুল কুরুনি কারনি, আমার দেশ পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ দেশ। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল যে কোরআন দিয়ে সমাজ চালিয়েছিলেন, রাষ্ট্র চালিয়েছিলেন, সে কোরআন এখন আছে না নাই? চুরি ডাকাতি বন্ধ হয়ে গেল, মানুষগুলোর ন্যায় বিচার পেয়ে গোটা দেশ শান্তির সুবাতাস প্রবাহিত সহ হওয়া শুরু হলো। এমন এক দেশ রাসূল উপহার দিলেন। রাসূল ঘোষণা করলেন, আকাশের চাঁদের সৌন্দর্যকে হার মানায় এমন সুন্দরী রূপসী ষোড়শী যুবতী সানা থেকে হাজারামত পর্যন্ত রাতের গভীর অন্ধকারে একাকী হেঁটে যাবে, কোন যুবক খারাপ নজরে তার দিকে তাকাবার সাহস পাবে না।
Islamic Tone twenty-four, in charge of the ghetto.